আজ আমরা এসছি এক গভীর জঙ্গলে। এই জায়গাটার নাম বারবার আমি ভুলে যাই। হুম, এটা হলো ছবি মুড়া, এটা ত্রিপুরাতে। দেখতে এত ভারী সুন্দর যে ভাবা যায় না, কারণ প্রথমবার দেখছি তো, এত জঙ্গল আমি জীবনে কখনো দেখিনি। এই প্রথমবার এত ঘন জঙ্গল আমি চোখের সামনে দেখলাম। আর তাও আবার শুধু জঙ্গল না, মাঝখান থেকে নদী আর তার দুপাশ দিয়ে বড় বড় পাহাড়ের উপরে শুধু জঙ্গল। আর এখানকার এই পাহাড়ের দেওয়ালে খাড়া দেওয়াল, একদম সোজা খাড়া দেওয়ালের উপরে এত সুন্দর করে মূর্তি, তাতে খোদাই করে মূর্তি বানানো, একটা সত্যি ভাবা যায় না কি করে করেছে, যে করেছে সে কি করে করেছে, আমি অবাক হয়ে গেলাম। আমি অবশ্য জানি না, নিশ্চয়ই এর পেছনে অনেক কাহিনী আছে, এত আমার জানা হয়নি। কিন্তু এই জলের ওপরে সোজা খাড়া পাহাড়ের উপরে লক্ষ্মী, নারায়ণ, গণেশ, দুর্গা সব দেবদেবীর মূর্তির ওপরে খোদাই করা। অনেক অনেক পুরনো, অনেক পুরনো, অনেক পুরনো সব পাথরের উপরে এই মোটা মোটা করে এগুলো খোদাই করা। আর এই দুপাশের জঙ্গলের মাঝখান থেকে যে নদীটি গেছে, গোমতী নদী, এই গোমতী নদীটা পুরো আঁকি বাঁকি আঁকি বাঁকি করে গেছে, এই না যে সোজা গেছে, একবার এ মাথা থেকে মুড়ছে তো ও মাথা থেকে। তারপর আমরা সেখান থেকে নদীটার মাঝখানেই একটা এরকম রাস্তা করা আছে, আমরা ওখান থেকে বোট থেকে নেমে আমরা পায়ে হেঁটে ওই কোনাটাতে বোট দাঁড়িয়ে আছে, এই যে এই বোট থেকে আমরা নেমেছি, এই বোট থেকে নেমে আমরা এখন এসেছি এই পাহাড়ে যাব।
पानी में पैर नहीं रखना, जूता भीग जाएगा, मारूंगी तब।
এখান থেকে কিছু না হলেও দেড় দু কিলোমিটার আমরা এখনও হেঁটে যেতে হবে আগে।
नहीं पैर रखना, दूर दूर पैर रखो।
আর পুরো পাহাড়টা ভেজা, পুরো পাহাড়টা ভেজা, পুরো জল পাহাড়ের গায়ে।
देखो कितना पानी आ रहा है।
আর এখান থেকে যখনই আমরা ঢুকেছি না, এত ঠান্ডা, এত ঠান্ডা যে এই গরমের মধ্যে যেন মনে হচ্ছে এসি লাগিয়ে দিয়েছে কেউ।
अरे सुना नहीं,
পুরো পাহাড় থেকে জল, পুরো স্যাঁতস্যাঁতে একটু ছিল।
चलो।
আর জলগুলো এখানকার এত স্বচ্ছ পরিষ্কার না, নিচে যে মাছগুলো খেলা করে বেড়াচ্ছে সেগুলোকে পরিষ্কার করে দেখা যাচ্ছে, এত পরিষ্কার জল, পাহাড়ের জল তো একদম পরিষ্কার জল। আর একটু ভয় করছিল, লাডোকে হাত ধরে নিয়ে যাচ্ছিলাম, বৃষ্টিও খানিকটা হয়েছিল। না বৃষ্টি না, এটা বৃষ্টি বলবো না, এটা হলো ওই পাহাড়ের জলগুলো পড়ছে তো, তো সেই কারণে এখানে পুরো রাস্তা টাস্তাগুলো না ভেজা, একদম কাই কাই হয়ে গেছিলো। আর সেখানে সব বাচ্চা কাচ্চারা জলের মধ্যে বারবার নেমে নেমে খেলা করছে।
हाथ पकड़ो मेरा, हाथ पकड़ो मेरा।
দেখুন নিচের মাটি, মাছগুলো যে খেলা করছে সেগুলো পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, এত পরিষ্কার।
देख मछली है, कितना मछली है, देख कितना मछली है, देख बाबू।
এগুলো সব পাহাড়েরই জল। আর এত জল ঠান্ডা, এত ঠান্ডা। এখন এই এখানে একটু রাস্তাটা খারাপ, এই রাস্তার ওপর দিয়ে আর আরও উপরে যেতে হবে। আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি। এখন এই রাস্তা দিয়ে এই ওপরের খাড়া সিঁড়িটা, এই খাড়া সিঁড়িটার ওপর দিয়ে যেতে হবে। আর এখানে বলে ওপরে একটা সরু পাতলা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে গেলে নাকি সেখানে গেলে নাকি শিবের দর্শন পাওয়া যায়। অ্যাকচুয়ালি এখানে শিবের মূর্তির জন্যই এত বিখ্যাত, তো এখানে শিবের দর্শনের জন্যই সবাই ওপরে যায়। তো জানি না আমরা শিবের দর্শন পাবো কি না, তো চলুন যাই আগে। এখান থেকে যাওয়াটাই এখন খুব কষ্ট, কঠিন মনে হচ্ছে, কারণ এই লাডুকে কোলে করে এতটাও নিয়ে উঠে যাওয়া আমার তো একেবারে হালাত খারাপ হয়ে যাবে।
দাঁড়াবি এখানে দাঁড়া।
তো আমরা এই আলটিমেট পাহাড়টাকে ক্রস করে চলে আসলাম উপরে।
नहीं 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 नहीं, हम नहीं जाएंगे, उसको इतना ही बात रहा हो।
এই যে পাতলা গুহাটা দেখছেন, এই গুহাটার ভেতর দিয়ে আমাদেরকে ভেতরে যেতে হবে।
नहीं शेष नहीं जाएगा, हम लोग को नहीं जाएंगे।
কিন্তু আমার ভীষণ ভয় করছে, আমি তো বাচ্চা কাচ্চাকে নিয়ে যাব না, তো আমি ফিরে এসেছি। বাকি ওখানে আরও যারা ছিল ওখানকার লোকাল, তারাও অর্ধেক অর্ধেক রাস্তায় গেছিলো, জানি না তারা কী করেছে।
রাশি রাশি পানি নিচ্ছি তো। এ লাডো
আমি তো ভয়ে পালিয়ে চলে এসেছি।
कहाँ हटबू, कहाँ हटबू?
তো নিচে এসে এখন লাডো বুড়ু ওরা খেলা করছে। খেলা করতে করতে লাডো এমনভাবে জলের মধ্যে ছাপ করে একটা ঝাঁপ দিল যে আমি অর্ধেক ভিজে গেলাম।
बस बस।
তো অর্ধেক ভিজে গেছি, অবশ্য এত গরমে ভিজে গেলেও মনে হচ্ছে না, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
हाँ
তো একটু ভাবলাম যে একটু খেলা করে মজা করে নিই, সব সময় তো আর এই মজাটা পাওয়া যায় না। তো এখানেই সবাই একটু পাটা ধুয়ে নিজেকে একটু ঠান্ডা করে নিলাম।
सिपाही चला मैं कहाँ गया?
তারপর ওখান থেকে এখন আমরা বেরিয়ে চলে আসলাম। এখন আমরা যাব, এখানে জুয়ের জু দেখার জন্য এসেছিলাম, তো ওখানে আমরা জু দেখতে পাইনি, বন্ধ হয়ে গেছিলো। তারপর আমরা এখানে আসলাম সায়েন্স সিটিতে, বাচ্চাদেরকে একটুখানি এখান থেকে সায়েন্স সিটিটা ঘুরিয়ে তারপর আমরা যাব বাড়িতে।
এটা।